নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে কাঁকরোল দিয়ে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা ভাতের সাথে খেতে দারুণ লাগে এবং সম্পূর্ণ অন্যরকম। কাঁকরোল এরমভাবে খেলে যে খায় না সেও দেখবে গপাগপ করে খেয়ে নিচ্ছে। এই রেসিপিটা আমি কেমন করে বানাচ্ছি একটু দেখো প্লিজ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে কটা কাঁকরোল এরম করে একটু গাটা চেঁচে ওর মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তার সাথে দুটো আলু কেটে নিয়ে আমি এটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিচ্ছি। এটা আমি সেদ্ধ করে নিয়েছি, খুব নরমও না আবার শক্তও না। আমার রাস্তার পাশে বাড়ি, ভীষণ গাড়ির আওয়াজ, কিছু মনে করো না, একটু কষ্ট করে তোমরা ভিডিওগুলো দেখো। এবার আমি এই মাঝখান থেকে বীজটাকে একটা স্পুন দিয়ে সরিয়ে দেবো। আমি এরম করে সবগুলোকে সরিয়ে দিলাম বীজগুলোকে। এবার আমি ওই দুটো আলু ওটাকে ভালো করে ভেঙে নিচ্ছি, সেদ্ধ করা আলুটা। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। একটা পেঁয়াজ আমি এরম করে হালকা করে তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু লবণ দিচ্ছি, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে আমি এটাকে একটু হাত দিয়ে চটকে নেব। এটা ভালো করে চটকে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেলটাও আমি ভালো করে আলুটার মধ্যে মাখিয়ে নেব। এটা আমার একদম রেডি। এবার ওই কাঁকরোল মধ্যে আমি আলুগুলো এরম করে ভরে দেব। সবগুলো এক এক করে আমি এরম করে ভরে দিচ্ছি। এবার আমি 2 চামচ বেসন দিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আমি একটা থিক ব্যাটার তৈরি করে নিলাম। এবার এটা আমি ওই আলুর উপর দিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দেব। সবগুলো আমি এক এক করে এরম করে বানিয়ে নেব।
আমার একদম রেডি এটা। এরম করে সবগুলো বানিয়ে নিতে হবে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সাদা তেল অবশ্যই, ভাজার জন্য সাদা তেলই বেস্ট। খুব বেশিও না, খুব কমও না, কিন্তু তোমরা এর থেকে আরও বেশি তেল দিয়ে রান্না করতেই পারো। এবার আমি যেই দিকে আমি বেসনের ব্যাটারটা দিচ্ছি সেই দিক উল্টো করে প্রথমে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখন চারটে দিলাম, এরম করে আমি ভেজে নেব এপিট ওপিট ভালো করে লাল করে। ওপর থেকে আমি একটু লবণ আর হলুদ ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কত কত সুন্দর ভাজা হয়েছে। দেখো এরম করে আমি ভেজে নেব। ফ্লেমটা মিডিয়াম করে রাখবে, বেশি হাই দিলে এটা পুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা বুঝেই তোমরা করবে। এটা আমার রেডি। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। এই তেলের মধ্যেই আমি আবারও চারটে কাঁকরোল দিয়ে দেবো, সেমভাবে আমি ভেজে নেব। এই ভাজাটা সত্যি খুব সুন্দর লাগে। আশা করি তোমাদের এই ভাজাটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং অবশ্যই একবার বানাবে, দেখবে বাড়ির লোকরা খুব ভালো খাবে। সেমভাবেই দেখো আমি আবার বানিয়ে নিচ্ছি। এটাও আমার একদম রেডি। এবার আমি তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে রেসিপিটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই জানাতে বললাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।